আজকে তো সরস্বতী পুজো, আমাদের ঘরেও সরস্বতী পুজো হয়েছে, ঠাকুর তোলা হয়েছে। আর আমাদের রান্না সেটাও আপনারা জানেন, প্রতি বছরেই করা হয় আর আপনাদেরকে দেখানো হয়। কিন্তু এই যে আমি কাটাকাটি করতে বসে গেছি, তার আগে আঁশগুলোকে আমি বেছে নিয়েছি।
বাঁধাকপিটা,
বাঁধাকপিটা অনেক রকমের এখানে সবজি আছে, গোটা সিদ্ধ, আমাদের গোটা সিদ্ধ হবে, আর এমনি ভাজা ভুজি তরকারি কি কি হবে সব কাটতে বসেছি। এবার কাটতে শুরু করব। এবারে তো রাঙা আলুর দাম সস্তার, সেই জন্য অনেক রাঙা আলু কিনেছে, কিন্তু এমনি আলু <laughs> কম কিনেছে। টমেটো, বেগুন, মটরশুঁটি, আর এটা সিম, পালং আর পুনকা, বাঁধাকপি, ফুলকপি, বাঁধাকপি, তার সঙ্গে আদা।
বাঁধাকপি,
এগুলোই আজকের আমাদের রান্নার মানে জোগাড়।
আর 5 রকমের কলাই আছে এখানে। তো এই কলাই, তার সাথে গোটা গোটা সেদ্ধ, মানে গোটা বেগুন, গোটা শিম পাঁচটা পাঁচটা, তারপরে মটরশুঁটি, আরও অনেক কিছু থাকে, পালং শাক, এগুলো সবই আমাদের রান্নাতে লাগে। আর এগুলো গোটা সেদ্ধর জন্যই। আর এখন জেঠিমা বাঁধাকপি তরকারির জন্য আদা বাটছে, আর আমি একটু এদিকে বেগুন ভাজাটা করে নিলাম। আর বেগুন ভাজা একটু বেসন দিলাম, বেসন দিলে বেগুন ভাজাটা খুব সুন্দর হয়। বেগুন ভাজা, শিম ভাজা অনেক কিছুই হবে। আর এখনও সন্ধ্যা আরতি হয়নি, ঠাকুরমশাই এখনও আসেনি, ঠাকুরমশাই এলে সন্ধ্যা আরতিটা শুরু হবে। রান্নাবান্না সব কিছু কমপ্লিট। তো এরপরে গোটা সেদ্ধটা বসিয়ে দিচ্ছে। আর এটা হতে প্রায় 2 ঘন্টার মতো লাগবে, সব গোটা গোটা সেদ্ধ হতে অনেকক্ষণই সময় লাগে। আর আমাদের বাড়িতে তো সব কিছু একটু বেশি হয়। তাছাড়া আমি কালকে আমার টিউশন যারা পড়ে পুচকু পুচকু বাচ্চাগুলো সবাইকে, এখন তো রাত 11টা বাজছে, রান্না বান্না সব কমপ্লিট। আর এখানে গোটা সেদ্ধটা চাপা দেওয়া আছে, একবারে চাপা হয়ে গেছে, কাল সকালে খোলা হবে। আর এই যে শিল পূজা হয়, এই মানে কালকের দিনটার জন্য শিলকে রেস্ট দেওয়া হবে। শিলকে
শিল হচ্ছে ষষ্ঠী, মা ষষ্ঠীকে যে নতুন গামছা চাপা দিয়ে আজকে রাখা হবে, কালকে আবার চাপা খুলে আবার পূজা হবে সকালবেলা।
তো এখন চাপা দিয়ে
তারপরে সব সিজনায়ারে তারপরে হাত দেওয়া হবে।
এখন যে একটা নতুন গামছা এনেছি, পুড়ে যায়নি যেমন না গামছাটা, তো এটা চাপা দিয়ে দিচ্ছে পুরো শিলটা জুড়ে।
রান্নাকে খুলে গায়ের এই
পরের দিন সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। আগের দিন রাত্রেবেলা তো দেখলেন রান্নাবান্না দিয়ে শেষ হলো। পরের দিন আমাদের আজকে রান্নাবান্না কম কম হচ্ছে। আর আজকে হচ্ছে খাওয়া দাওয়া, পান্তা ভাত খাওয়া, গোটা সেদ্ধ খাওয়া। সরস্বতী পুজোর সময় আমাদের এই নিয়মটা হয়েই থাকে প্রতিবার। পুজো হবে, ঠাকুরমশাই চলে এসেছে, আমাদের ভাইদের ওখানে আজকে পুজো করছে, তারপর আমাদের এখানে আসবে। জোগাড়পাতি সব করেই রেখেছে। তারপরে আমি যেহেতু হাতে এই যে সুতো বেঁধেছি, তাই পুজোতে তো আমাকে থাকতেই হবে। তো যাই হোক, আমার পরীক্ষা আজকে আপনাদের সকলকেই বলেছি যে আজ আমার পরীক্ষা ছিল। হ্যাঁ, পরীক্ষা ছিল ঠিকই, তো হঠাৎ করে ডেটটা চেঞ্জ হয়েছে পরীক্ষার, আজকে ডেটটা ক্যান্সেল হয়েছে, 17 তারিখ হয়েছে। তো খুবই ভালো লাগছে, কেননা আমি পুজোতে থাকতে পারবো।
দিয়ে হাতে করে একটু ছিটি।
হাতুড়িতে কার মাথা ফাটাবে?
তোর।
আমার?
হ্যাঁ।
আচ্ছা,
নারকল ফাটাবো নি, তোর মাথা ফাটাবো। এই যে এইটা ফাটা বলছে না, তো এটা ফাটা না ফাটিয়ে ওর মাথাটা ফাটাবো হাতুড়ি করে। ভালো হবে দাদু ভাই, দিদি ভাই, কত সুন্দর হবে না মাথাটা। এটাও তো একটা মাথা।
ঠাকুমা ফল টল কাটাকাটিগুলো করছে, জাগরণ প্রদীপ এদিকে তো জ্বলছে, আর প্রতিমার হাই দেখো।
এই এরকম পা দিস না।
হ্যাঁ, পা দিন।
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যতাঙ্গমকে গৌরী নারায়ণী নমস্তুতে। দীপং স্তেঙ্গাঙ্গনস্থায় নমঃ। জয় মা।
দিয়ে।
ওম স্বস্তি দেব ওম শান্তি ওম শান্তি ওম স্বস্তি দেব নমঃ। এতং বাবুস্তি ওম স্পষ্টং স্তি ওম মহন্তমস্তি ওম মার্কণ্ডায় নমঃ। ওম স্বস্তি দেব নমস্তি এতং স্ত্রী ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যতাঙ্গমকে গৌরী নারায়ণী নমস্তুস্তি ওম স্বস্তি দেব নমঃ। এতং পুষ্প।
পুজো কমপ্লিট হয়ে গেছে, প্রসাদ দেওয়া হয়ে গেছে। আর এখন এই যে দেখতে পাচ্ছেন সবজি ভাজতে দিয়েছি, বিনস আছে আর কুমড়ো, গাজর, এদিকে ঝিঙা, আলু, এই সব কিছু দিয়ে একটা বেশ বড় করে তরকারি হবে। পুজো সারার পর রান্না করতে বসে গেছি। আর আমার যেহেতু টিউশনের বাচ্চাগুলোকে আজকে আমাদের বাড়িতে নেমন্তন্ন করেছি খাওয়ানোর জন্য, তো তারাও চলে আসবে, তার আগে রান্না বান্নাটা সেরে নিই। আর এরা দুজনে তো এখানে খেলা করছে এখন। কই রে?
এই কলা সেদ্ধটা তো আমাদের সকল কাছে খাওয়ার নিয়ম, তো এই কলা সেদ্ধটা এখন খাচ্ছি। আর কলা সেদ্ধ খেতে এত মিষ্টি লাগে, এত সুন্দর লাগে, গোটা সেদ্ধ সব দিয়ে গোটা গোটা সেদ্ধ।
আজকে তো আমাদের গোটা সিজনা সব এবারে রান্না, আর গোটা কালকে রান্না হয়েছে। আমাদের ঘরে ঠাকুরও উঠেছে, মা সরস্বতী পূজাও হয়েছে, আবার সিজনা হয়েছে, রান্না হয়েছে। আজকে সব একে একে সব খেতে এসছে। এইটি আমাদের অনুর ছাত্রী, মানে প্রাইভেটে পড়ে, ও একাই চলে এসছে, আরো সব এসবে। তারপরে মিস্ত্রিরা যারা কাজ করছে তারাও আমাদের ঘরে খাওয়া দাওয়া করবে আজকে। তাহলে এই হচ্ছে কাল থেকে রান্না, বিকাল থেকে আরম্ভ হয়েছে, আজকেও হয়েছে গরম গরম মাছ হয়েছে, আর একটা সবাই মিলে একটা তরকারি হয়েছে।
এই তরকারিটা তো এখন করলাম, সব কিছু দিয়ে একটা তরকারি, আলু ভাজা, সিম ভাজা, বেগুন ভাজা, কপি, ফুলকপি, বাঁধাকপি, এই দুটো তরকারি, আর এই হচ্ছে গোটা সেদ্ধ।
আজকে তো পান্তা ভাতের নিমন্ত্রণ, এই যে যারা যারা অনুর কাছে টিউশন পড়ে তাদেরকে, এদেরকে তো অনেকবারই নিমন্ত্রণ করা হয়েছে লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা,
বাঁধাকপি দেওয়া হয়নি তো, এটা দিয়ে দাও।
কিন্তু অনেক মানে কমজনই এসেছে। সামনেই আজকে একটা অনুষ্ঠান বাড়ি আছে, তো সবাই ওখানেই চলে যাচ্ছে।